হাই ফ্রেন্ড, তো দেখো আজকে আমার ছেলের জন্মদিন, তাই কি কি রান্না করলাম সেটা তোমাদেরকে তুলে ধরছি। তো আমার ছেলের জন্মদিন, তোমরা সবাই আশীর্বাদ করো। তো দেখো আমি কি কি রান্না করছি। ভাজা হয়ে গেছে, হয়ে গেছে, তুলে নিচ্ছি। ভাজা হয়ে গেছে, মাছের মুড়াটা ভেজে নিচ্ছি। এবারে আমি সবজিগুলোকে একটু ভাজা ভাজি, একটু হালকা ভেজে নেব। দেখো বন্ধুরা, আলু, গাজর আর পেঁপে দিয়েছিলাম, সেটা ভাজা হয়ে গেছে হালকা, সেটা আমি তুলে নিচ্ছি। ডালটা তুলবো। এবারে আমি লঙ্কা দিয়ে দিলাম, ফোড়নের জন্য লঙ্কা দিয়ে দিলাম, জিরা দিয়ে দিলাম। এবারে ডালটা আমার জলে ধুয়েছিলাম, সেটা আমি দিয়ে দিলাম।
তুই তো কইবি পেঁয়াজ ভাজা।
দিলাম। এবারে এটাকে সিদ্ধ হবে। মাছের মুড়াটা দিয়ে দিচ্ছি। দেখো মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্ট করেছি। মুড়ি ঘন্ট করেছি, দেখতে পাচ্ছ? মাংসের ঝোলে মশলা করে নিচ্ছি। এবার আমি মাংসগুলো দিয়ে দিচ্ছি। হয়ে গেছে, এবার আমি এটাকে নামিয়ে নেব। এই দেখো আমি পায়েস রান্না করছি। আমার Happy birthday to you, happy birthday to you, happy birthday to you Nishan, happy birthday to you.
উপরের দিকে।
ছেলের জন্য এই সব রান্না করেছি। তো ছেলের জন্মদিন, সবাই ছেলেকে আশীর্বাদ করবে।
আবার গোটা বাথরুম।